একবার মেনে নিলে বারবার মেনে নিতে হবে। তাই প্রতিবাদ করতে হলে প্রথমবারেই প্রতিবাদ করতে হবে। একবার যদি মুখ বুজে সব মেনে নাও, সেটাকে সে তোমার দুর্বলতা মনে করবে। তাকে ছেড়ে এক হয় তুমি বাঁচতে পারবে না, দ্বিতীয়ত তাকে ছেড়ে তোমার যাওয়ারও কোনো জায়গা নেই। এটা মনে করে সে তোমাকে আরও টর্চার করবে। যখন তার মনে তোমাকে হারিয়ে ফেলার ভয় চলে যাবে, টর্চারের মাত্রা আরও বাড়তে থাকবে। কারণ সে তো বুঝে গেছে তুমি তাকে ছেড়ে কোথাও যাওয়ার নয়। তাই সময় থাকতে প্রতিবাদ করতে হয়। তাকেও বুঝিয়ে দিতে হবে তাকে ছাড়া তুমি দিব্যি বাঁচতে পারবে। যখনই সে এটা বুঝে যাবে তুমি তাকে যতটা ভালোবাসো, প্রয়োজনে তুমি তাকে ছেড়েও যেতে পারবে, তখন কিন্তু সে আর টর্চার করবে না, সে তোমাকে সম্মান করবে। তাই মেনে নেওয়া বন্ধ করো। সমাজ তো বলবেই, মেনে নাও, মানিয়ে নাও, নারী হয়ে জন্মেছ, মানিয়ে তো তোমাকে নিতেই হবে। নারীর কি কোনো আত্মা নেই? তার কি কষ্ট হয় না? এটা সমাজ বুঝবে না। তোমার কষ্ট তোমাকেই সহ্য করতে হবে। তাহলে সমাজের চিন্তা করে কেন মেনে নেবে, কেন নিজের আত্মাকে কষ্ট দেবে? তাই প্রথম থেকেই প্রতিবাদ করতে শেখো, মেনে নেবে না।